পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীদের আজকের গণিতের ক্লাসে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু সঠিক নিয়মে সম ও বিষম হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগফল নির্ণয়, এবং সঙ্গে থাকছে গণিত বইয়ের 99 পৃষ্ঠায় প্রদত্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান। এই ভিডিওটি দেখার পর ভগ্নাংশের বিয়োগফল নির্ণয় আর কখনো ভুল হবে না। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পঞ্চম শ্রেণী আমার গণিত, পৃষ্ঠা নং 99, ভগ্নাংশের বিয়োগ। দাগ নম্বর ক, 15-র 7 বিয়োগ 15-র 1। এখানে উভয় ক্ষেত্রে হর 15, সুতরাং এখানে লসাগু করার কোনো প্রয়োজন নেই। পরের লাইনের নিচে বাঁদিকে সমান চিহ্ন এবং সমান চিহ্নের মাঝ বরাবর একটা লম্বা লাইন টানতে হবে এবং নিচে হর বা লসাগু, এখানে 15।
যেহেতু ভগ্নাংশ দুটি একই হর বিশিষ্ট, প্রথম ভগ্নাংশের লব 7, উপরে 7 বিয়োগ দ্বিতীয় ভগ্নাংশের লব 1
সমান 7 থেকে 1 বিয়োগ করলে 6, নিচে হর 15। ভগ্নাংশের উত্তর সর্বদা লঘিষ্ঠ আকারে হবে। এখানে 6 এবং 15 3 দ্বারা বিভাজ্য। এই 6কে যদি 3 দ্বারা ভাগ করা হয়, ভাগফল 2, উপরে ডান দিকে লিখতে হবে। 3 দ্বারা হরের 15কে যদি ভাগ করা হয়, ভাগফল 5, এখানে নিচের ডান দিকে লিখতে হবে। অতএব নির্ণীয় বিয়োগফল সমান 2/5 বা 5-এর 2 অংশ। খ দাগ 3/7 বিয়োগ 5/14। এখানে দুটি হর 7 এবং 14, এর লসাগু নির্ণয় করতে হবে। 7 এবং 14 7 দ্বারা বিভাজ্য। 7-এর মধ্যে 7 একবার যায়, ডান দিকে কমা, 14কে 7 দ্বারা ভাগ করলে ভাগফল 2। অতএব লসাগু সমান বাঁদিকের এই 7, এখানে 1 লেখার কোনো প্রয়োজন নেই। কোনো সংখ্যাকে 1 দ্বারা গুণ করলে তার গুণফলের কোনো পরিবর্তন হয় না। এর ডান দিকে 2, 7 গুণ 2, 7 গুণ 2 সমান 14। এই বাঁদিকে সমান চিহ্ন এবং সমান চিহ্নের মাঝ বরাবর একটা বড় লাইন টানতে হবে। এর নিচে 14 এবং প্রথম ভগ্নাংশের লব 3, 3-এর ডান দিকে গুণ চিহ্ন, প্রথম ভগ্নাংশের হর 7, এই 7 দ্বারা এই লসাগু 14কে যদি ভাগ করা হয় ভাগফল 2, এর ডান দিকে এখানে 2, এর ডান দিকে বিয়োগ চিহ্ন এবং এখানে উপরে 5, ডান দিকে গুণ চিহ্ন, এর হর 14 এবং এই লসাগুর 14কে যদি এই 14 দিয়ে ভাগ করা হয় তবে ভাগফল 1, এখানে লিখতে হবে 5 গুণ 1।
এবার গুণফল 3 গুণ 2 সমান 6 বিয়োগ 5 গুণ 1 সমান 5। 6 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 1 এবং নিচে 14। এই 14-র 1, এটাই লঘিষ্ঠ আকার। অতএব নির্ণীয় বিয়োগফল সমান 1/14। দাগ নাম্বার গ, 3/7 বিয়োগ 3/8, অর্থাৎ 7-এর 3 বিয়োগ 8-এর 3। এখানে 7 এবং 8 এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অতএব লসাগু হবে 7 গুণ 8 56। এখানে সমান চিহ্ন দিয়ে লম্বা লাইন টেনে এই লসাগু 56। এখানে প্রথম ভগ্নাংশের লব 3, ডান দিকে গুণ চিহ্ন, 7 দিয়ে যদি 56কে ভাগ করা হয় ভাগফল 8, ডান দিকে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন লেখা হয়েছে, এর ডান দিকে আবার 3, 3-এর ডান দিকে গুণ চিহ্ন, এই 8 দ্বারা যদি 56কে ভাগ করা হয় ভাগফল 7। সমান চিহ্ন দিয়ে মাঝ বরাবর লাইন টানতে হবে। 3 গুণ 8, 3 8-এ 24 বিয়োগ 3 গুণ 7 21, নিচে হর 56 সমান 24 থেকে 21 বিয়োগ করলে বিয়োগফল 3 এবং নিচে হর 56, এবং 3 এবং 56 এক ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 56 3 এটাই লঘিষ্ঠ আকার। অতএব নির্ণীয় বিয়োগফল সমান 3/56। ঘ দাগ 13/18 বিয়োগ 5/27। এখানে দুটি ভিন্ন ভিন্ন হর 18 এবং 27, 3 দ্বারা বিভাজ্য, 3 6 18, ডান দিক কমা, 27-এর মধ্যে 3 9 27, আবার 3 দ্বারা বিভাজ্য, 3 6-এর মধ্যে দুইবার কমা, 3 3-এর মধ্যে তিনবার। এই 2 এবং 3 এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। লসাগু সমান বাঁদিকের 3 গুণ 3, নিচের এখানে 2 গুণ এখানে 3, 3 গুণ 3 9, 9 গুণ 2 18, 18 গুণ 3 3 18 54। যেটা লম্বা লাইন টানতে হবে, তার নিচে লসাগু 54। প্রথম ভগ্নাংশের লব 13, 18 দিয়ে এই লসাগু 54কে যদি ভাগ করা হয় ভাগফল 3, ডান দিকে এখানে বিয়োগ চিহ্ন এবং লবে 5, তার ডান দিকে গুণ চিহ্ন।
ভগ্নাংশটির হর 27।
এই 27 দিয়ে যদি 54কে ভাগ করা হয় ভাগফল 2, 13 গুণ 3 39 বিয়োগ 5 গুণ 2 10
ভাগ
54। 39 থেকে 10 বিয়োগ করলে 29, নিচে 54। অতএব নির্ণীয় বিয়োগফল সমান 29/54 বা 54-র 29। এবার উমদাগ 6/20 বিয়োগ 7/30, অর্থাৎ 20-র 6 বিয়োগ 30-এর 7।
এখানে 20 এবং 30-এর লসাগু, 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10 এবং 30কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 15। এই 10-এর ডান দিকে এখানে কমা দিতে হবে। এবার এই 10 এবং 15 5 দ্বারা বিভাজ্য। 10-এর মধ্যে 5 যায় দুইবার, ডান দিকে কমা, এবং 15-এর মধ্যে 5 যায় তিনবার। অতএব লসাগু সমান 2 গুণ 5, এবার নিচের 2 গুণ 3, 2 গুণ 5 10, 10 গুণ 2 20, 20 গুণ 3 60। অতএব এখানে লসাগু 60। এবারে নিচে একটা লম্বা লাইন টেনে এই লসাগু 60, উপরের লব 6, 6 গুণ এই 20 দিয়ে যদি 60কে ভাগ করা হয় ভাগফল 3, ডান দিকে বিয়োগ চিহ্ন, লবে 7, ডান দিকে গুণ চিহ্ন, এই 30 দিয়ে যদি 60কে ভাগ করা হয় ভাগফল 2, সমান 3 গুণ 6 18 বিয়োগ 7 গুণ 2 14, নিচে হর 60। 18 থেকে 14 বিয়োগ করলে বিয়োগফল 4 এবং নিচের হর 60। এই 4 এবং 60 4 দ্বারা বিভাজ্য। 4কে যদি 4 দ্বারা ভাগ করা হয় ভাগফল 1, উপরে ডান দিকে লিখতে হবে, এবং 60কে যদি 4 দ্বারা ভাগ করা হয় এই 15 কাট চিহ্ন দিয়ে ডান দিকে নিচে লিখতে হবে, সমান উপরে থাকছে 1 এবং নিচে 15। অতএব নির্ণীয় বিয়োগফল সমান 15-র 1 বা 1/15, এটাই এর উত্তর।
আজ এই পর্যন্ত। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.